তো কয়দিন আগে ঈদের আগেই বিএনপির সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফর রহমান বাবর তিনি গেছিল হাসপাতালে জুলাই আহতদের ঈদ পুরস্কার মানে উপহার দেওয়ার জন্য একটা পাঞ্জাবি দিছিল। ওইখানে একটা ছেলে বললে উঠছিল কি, চিকিৎসার লগে খবর নাই, পাঞ্জাবি দিতে আইছে। তো আসলে জনাব বাবর সাহেব তো জানে না হাসপাতালে কি অবস্থা, চিকিৎসা কোন পর্যায়ে হইতাছে। ওনার মনে হয়েছে যে তাদের কিছু উপহার দেওয়া উচিত, এই হিসাবে দিতে গেছে। ওই ছেলেটা বললে উঠলো কি, চিকিৎসার লগে নাম নাই, আইসে পাঞ্জাবি দিত। তো এইখানে দেখা গেছে দুই একজন মানুষ কিন্তু খইমাই শুরু করছিল। তো বাবর সাহেব তো আর এই অল্প শিক্ষিত না, কিন্তু একজন জ্ঞানী মানুষ। ছেলেটার কাছে নিয়ে বুকে জড়ায় ধইরা একটু হাত বুলাইছে মাথায়, শরীরে, শান্ত করছে। উনি বুঝতে পারছে যে ওদের চিকিৎসাটা খুব ভালো হইতেছে না। তো ঈদের সময় কি হইল, ঈদের দিন হাসপাতালে যে জুলাই আহতদের আহতরা যেসব এরা আছে, বাচ্চারা আছে কি ছেলেরা আছে, যারাই আছে, তাদের যে খাবারটা দেওয়া হয়েছে, এই খাবারটা নিম্নমানের খাবার দিছে। এই নিম্নমানের খাবার পায় তারা অসন্তুষ্ট। কারণ একটা ঈদের দিন হাসপাতালে যারা থাকছেন শুধু তারা বলতে পারবেন হাসপাতালে কতটুক ভালো মানের খাবার দেয়। এখন ঈদের দিনও নিম্নমানের মানে অপুষ্টিযোগ্য মানে এই ধরনের কিছু খাবার তা করে দিছে। যাই হোক, এটা একটা মিডিয়ার মাধ্যমে মাঝে আইছে, মিডিয়ার মাঝে আওয়ার পরে তখন এটা গণমাধ্যমে প্রচার হইছে। গণমাধ্যমে প্রচার হওয়ার পরে এটা দেশবাসী দেখছে। দেশবাসী দেখে এখন এটা নিয়ে অনেকে প্রতিবাদ করতেছে যে নিম্নমানের খাবার দেয়। এখানে এই যে হাসপাতালের যে একটা এখানে যে একটা নিম্নমানের খাবার দিতেছে, এটা আজকে জুলাই আহতদের আহতরা ওইখানে আছে বললে, ওইখানে সাংবাদিক গেছে বললে ওইখানে এটা প্রকাশ পাইছে। প্রত্যেকটা হাসপাতালে এই নিম্নমানের খাবার দেয়, তাদের থাকার যে বেডটা এটা অনেক সময় ভালো পাওয়া যায় না। মানে হাসপাতালে আমাদের এরকম দালাল চক্র আছেই, প্রত্যেকটা হাসপাতালে দালাল চক্র আছে। এই দালালরে মাল দিলে আপনি সিট পাইবেন, দালালরে আপনি মাল দিলে আপনার সিটে যে বেডটা আছে বেডটা ফালাইয়া দিব। একজন রুগীরে একটা যে কোনো একটা পরীক্ষা নিরীক্ষা দিছে, পরীক্ষা করানোর জন্য কোথাও নিয়ে যাবেন, হুইল চেয়ারের দরকার, টাকা ছাড়া হুইল চেয়ার পাইবেন না। প্রত্যেকটা জায়গায় অবস্থা, একটা রুগীরে নিয়ে লিফটে উড়াইবেন, ওইখানেও দালাল খাড়াইয়া থাকে। হাসপাতালে যে খাবার গোলাই দেয়, যে লোকগুলো খাবার দেয়, আয়া বুয়া যারাই হোক, এদের ব্যবহার এত খারাপ থাকে বলার বাহিরে। ওরা বেতনভুক্ত কর্মচারী, তারা বেতন পাইতেছে, ঠিক আছে, তারা বেতন পাইতেছে, ইহানে কেন আবার তারা কথা কইব, কেন টাকা চাইব? একজন রুগীরে নিয়ে যাওয়ার জন্য হাসপাতাল থেকে লোক দেওয়া হয়েছে, হাসপাতাল থেকে এখানে হুইল চেয়ার দেওয়া হয়েছে, স্ট্রেচার দেওয়া হয়েছে লোক নেওয়ার জন্য, রুগী নেওয়ার জন্য, এখানে তারা কথা কইব, এখানে টাকা লাগে। প্রত্যেকটা হাসপাতালের অবস্থা। তো বাংলাদেশটা নতুন করে গড়তে হইলে এই হাসপাতালে যেই দালাল চক্রগুলায় আছে ওদেরকে আগে নির্মূল করা লাগবে। তাদের নির্মূল করলে তাহলে যে সোনার বাংলা গড়া হয়। জুলাই আহতরা আজকে হাসপাতাল আছে দেখিয়া এই নিম্নমানের খাবারটা প্রকাশ্যে আইছে। আমার মতো সাধারণ মানুষ জন যায় খা ওইখানে থাহে, তখন এটা প্রকাশ পা না। যখন ওরা যা ঠিক তখনই এটা প্রকাশ পা। তো এদিকেও প্রশাসনের দৃষ্টি দেওয়া উচিত।